Hey guys, good morning. Welcome back to my channel Dèb's ǂñëhã's Lifestyle with a new another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো সকলকে জানাই গুড মর্নিং। বছরের আর মাত্র হাতে গোনা চারটে দিন বাকি। মন খারাপের সাথে সাথে আনন্দও রয়েছে, কারণ নতুন একটা বছর আসতে চলেছে। হয়তো নতুন বছরে আমাদের জন্য অনেক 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 ভালো কিছু অপেক্ষা করছে। আমি চাইবো তোমাদের সকলে নতুন বছর খুব ভালো কাটুক। তো সকালে ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়ে জামা কাপড় কেচে টেচে নিয়ে আজকে পুকুকে একটা নতুন জায়গায় খাওয়াচ্ছি। সেটা কোথায় জানো? সেটা হচ্ছে আমাদের জানলায়। আজকে প্রথমবারই জানলায় বসে খাচ্ছিল, একটু রোদ ছিল বলে আজকে ওকে একটু জানলায় নিয়ে বসে খাওয়াচ্ছিলাম। তারপরে ভাই আজকে ব্রেকফাস্ট নিয়ে এসেছে পরোটা আর আলুর তরকারি। আজকে সকাল থেকে মায়ের শরীরটা একদমই ভালো নেই, তার জন্য মা একদমই বিছানা থেকে উঠতে পারছিল না সকাল সকাল। তাই ভাবলাম যে চলো যতটুকু পারি আমি করে নিই। সকালবেলা ঘুম থেকে উঠে আমি চা টা দিয়ে সমস্ত জায়গা পরিষ্কার টরিষ্কার কমপ্লিট করে তারপরে পুকুকে তুলে খাইয়ে এখন ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি সবাই মিলে। এই যে মা বসে আছে এখন, এই যে আমার পুকুরও খাওয়া টাওয়া কমপ্লিট হয়ে গেছে। ও এখন বসে বসে ঠাম্মির সাথে গল্প করছে। গল্প করতে করতে নতুন একটা জিনিস শিখেছে, জনি জনি ইয়েস পাপার একটা লাইন। তো যাই হোক, তারপরে আমি নিজে বসে বসে গরমা গরম পরোটা আর আলুর তরকারি দিয়ে বেশ সুন্দরী ব্রেকফাস্টটা সকালের হলো। তারপরে চলে গেছিলাম কিচেনের। মা তো এক ফোঁটা এক জায়গায় বসার মানুষই না, যেই একটুখানি ঠিকঠাক হয়েছে অমনি চলে এসেছে দৌড় দিয়ে রান্নাঘরে। তো মা এদিকে সব কাটাকুটি গুলো আজকে করে দিয়েছে আর আমি সব রান্নাগুলো করছিলাম। আজকে আমি করেছিলাম ভাত, উচ্ছে কুমড়ো ভাজা আর ভোলা মাছের ঝোল। বাবা ভোলা মাছ এনে দিয়েছিল, তো সেগুলোই আর কি করে নিয়েছিলাম। মাকে আজকে আর রান্না করতে দিইনি, মা কাটাকুটি গুলো করে দিয়েছিল। তারপরে যেহেতু আমি খাবো না, সেহেতু মাছ আমি খাই না, সেহেতু মা আবার উঠে আমার জন্য দেখলাম আলু ভাজা করে দিয়েছিল। তো যাই হোক, তারপরে আমি এখানে দেখো পুকুকে নিয়ে বসে গেছি। আর ও টেবিলের এই প্রথমবারই ও টেবিলে বসে ভাত খাচ্ছে। আস্তে আস্তে ওকে টেবিলে বসে ভাত খাওয়া অভ্যাস করি করাচ্ছি, কারণ নয়তো ও কারোর সাথে বসে খেতে চাইবে না। যার জন্য আস্তে আস্তে করে ওকে সব রকমই অভ্যাস করাচ্ছি। এই যে দেখো বসেছে সবার সাথে আজকে টেবিলে খেতে। ওকে খাইয়ে টাইয়ে দিয়ে রেখে দিয়ে আমি পড়ে গেছিলাম নিজে খেতে বসে গেছি। তো এখানে দেখো আমি ডিমের পোচ, আলু ভাজা, ডাল আর ভাত দিয়ে আজকে লাঞ্চ করেছি। আর আজকে যেন যেটা সব থেকে খারাপ জিনিস হয়েছে, আজকে পুকু সারা দুপুর ঘুমায়নি, যার জন্য আমার পুরো মাথাটাই খারাপ হয়েছিল। তারপরে কোনো রকমে উঠেছি, যেহেতু আজকে একটা ফোঁটাও ঘুমাইনি তাই ভাবলাম আর ঘুমিয়ে লাভ নেই, তাড়াতাড়ি করে উঠে গিয়ে চা করেছিলাম যে তাড়াতাড়ি করে ওকে খাইয়ে দিয়ে দেন ঘুম পাড়াবো, কারণ ও এক ফোঁটাও ঘুমায়নি। তারপরে দেখো মা এদিকে উঠে এসে চাটা খেয়ে, এদিকে মা একটা আলু দিয়ে কিছু একটা পাকোড়া টাইপের বানিয়েছিল, যেটা ভীষণ খেতে ভালো হয়েছিল। তারপরে এদিকে আমি পাকোড়া খাচ্ছি, আর এদিকে দেখো মা সমস্ত সবজি কাটছে আজকে রাতের রান্নার জন্য। আজকে রাতে ভাই করবে, কিন্তু আমি যেহেতু ওই চিকেন খাবো না, কারণ ভাই ভীষণ রান্নায় ঝাল দেয়, যে কারণে আমি খেতে পারি না। তাই জন্য আজকে আমি মা যেটা দেবে সেটা দিয়েই খাবো। মা আর কি যেটা আমার জন্য করে দেবে। একটা চিলি চিকেন টাইপের মা করে দেয়, আগের দিন করে দিয়েছিল, তো মাকে বলেছি সেটাই করে দিতে। দেন আমি বসে গেছি এদিকে দেখো পুকুকে নিয়ে খাওয়াতে। পুকু সব থেকে খারাপ একটা জিনিস আমি খাওয়াচ্ছি, সেটা হচ্ছে ছাতু, যেটাও একটা ফোঁটার জন্য খেতে চায় না। আর মা এদিকে দেখো কন্টিনিউয়াসলি কাজ করেছে, এক মিনিট একটা মানুষ বুঝতে পারে না, এটা আমি আমার শাশুড়িকে না দেখলে বুঝতেই পারতাম না। তো যাই হোক, তারপরে খাইয়ে টাইয়ে দিয়ে পুকুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে কিচেনে এসে দেখি ভাইয়ের প্রায় অলমোস্ট রান্না ডান হয়ে গেছে। এটা ভাই একটু কিছু গ্রিন চিকেন টাইপের করেছিল। তো দেখো তারপরে আবার পুকুকে ঘুম থেকে তুলে দিয়ে, তাহলে ও রাতে ঘুমাবে না। তারপরে ওরা দাদু নাতি দুজনে মিলে বসে বসে কার্টুন দেখছিল। দেন দাদুর পর্ব শেষ, এদিকে চলে এসেছে ওর পাপা, একদিকে জল খাচ্ছে আর একদিকে ওর পাপার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। অ্যাকচুয়ালি সেই সময় আমাদের বাড়িতে লোক এসেছিল, তাই সবাইকে দেখা যাচ্ছে না, সবাই কথা বলছিল। আমি এসে একটা ছোট্ট ক্লিপ নিয়েছিলাম, ওর বাবাকে আয় ঘুম যায় ঘুম করে ঘুম পাড়িয়ে দিচ্ছিল। তারপরে আমি ওকে রেখে দিয়ে বসে গেলাম খেতে, কারণ অনেকটাই রাত হয়ে গেছিল। এই যে দেখো গরমা গরম ডাল আর ক্রিপসি চিকেন নিয়ে নিজে খেয়ে ঠেয়ে তারপরে আমি চলে গেছিলাম তাড়াতাড়ি করে পুকুকে খাওয়াতে, কারণ অনেকটাই লেট হয়ে গেছিল, প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। তারপরে বসলাম পুকুকে নিয়ে খাওয়াতে। পুকুকে খাইয়ে টাইয়ে ড্রেস চেঞ্জ করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তোমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরের নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো গুড নাইট, বাই বাই।